ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রী, তোমরা খেয়াল করে দেখো, আমরা 2.1-এর উদাহরণ 4 করছি। এখানে লেখা আছে দুইটি সংখ্যার যোগফল 360, সংখ্যা দুইটির অনুপাত 4:5 হলে সংখ্যা দুইটি নির্ণয় করো। তাহলে সংখ্যা দুইটির অনুপাত কত আছে? 4 অনুপাত কত? 5। 4 অনুপাত 5। এবার অনুপাতের যোগফল, তার মানে কি এই সংখ্যা দুইটার যোগফল 4 যোগ 5, 4 আর 5 যোগ করলে কত হয়? 9। এবার লেখা আছে সংখ্যা দুইটি নির্ণয় করো, সংখ্যা দুইটি নির্ণয় করো। এবার আমরা কি লিখব? প্রথম সংখ্যাটি, প্রথম সংখ্যাটি খেয়াল করে দেখো, মোট এই যে যোগফল কত আছে? 360। 60 এর এই যে তোমার যে যোগফল হয়, এই যোগফলটা নিচে বসে। আর এখানে প্রথম সংখ্যা কত? এদিকে খেয়াল করো, প্রথম সংখ্যা কত? 4। এই 4 হবে উপরে। তাহলে এই 4 দিয়ে যদি 36-এ কাটি, এই 9 দিয়ে 36-এ কাটলে 4 নং 36, এই এক শূন্য কাটে উপরে উঠে যায়। তাহলে 4 আর 4 গুণ করলে 4 4, এর মানে কি গুণ, এর মানে গুণ। তাহলে 4 4 কত? 16, আর একটা শূন্য। তাহলে লিখব দ্বিতীয় সংখ্যাটি এই একই রকম 360 এর এই যে যোগফল নিচে, আর দ্বিতীয় সংখ্যা কত ছিল? 5। এটা কাটে আমরা কত পাইছি? 40। তাহলে 4 পাঁচা কত? 20, আর একটা শূন্য। অতএব সংখ্যা দুইটি 160 আর কত? 200। এটাই উত্তর। ঠিক আছে, এটা খেয়াল করে দেখো, এখানে লেখা আছে 40 কেজি মিশ্রণে বালি এবং সিমেন্টের পরিমাণের অনুপাত 4:1। মিশ্রণটির বালি ও সিমেন্টের পরিমাণ নির্ণয় করো। আলাদা আলাদা করে নির্ণয় করতে বলেছে, ওইটার মতনই হবে। হ্যাঁ,
আরে খালি কথা কথা শুনে
মিশ্রণের পরিমাণ কত? 40 কেজি। দেখো বালি ও সিমেন্টের অনুপাত কত আছে? 4:1। তাহলে এখানে কি লিখব? অনুপাতের যোগফল 4 যোগ 1 ইকুয়াল টু কত? 5। এদিক খেয়াল করো, একজন এবার তুলতে দেখলে খবর আছে কিন্তু। এখানে বালি, এখানে কি সিমেন্ট।
সিমেন্ট। সিমেন্ট।
তাহলে লিখবো কি? বালির পরিমাণ। এই যে মোট কত ছিল?
হোসেন।
এই যোগফল না, এটা কি ছিল? যোগফল। এই যে যোগফলটা এখানে বসে। তারপর কি হবে? এর এই যে মোট যোগফল কত? 40। আর এই যোগফল কত? 5। এই 5টা নিচে আসবে। তাহলে বালি কোনটা? এইটা। আর সিমেন্ট কোনটা? এইটা। এই বালিটা এবার কোথায় যাবে? এই যে বালির পরিমাণ লিখছি, এই জন্য উপরে যাবে। এটা দিয়ে এটা কাটলে 5 আটটা কত হবে?
ভাইয়া রাজন লাগছে।
40। 5 আটটা 40, 4 আটটা কত? 32। 32 কেজি। কত হবে? 32 কেজি। এবার কি হবে? সিমেন্টের পরিমাণ। এই যে যোগফল নিচে আর সিমেন্ট কত? 1। 8 8 কেজি। তাহলে কি লিখবো? সিমেন্টের পরিমাণ 32 কেজি আর বালির পরিমাণ 32 কেজি, সিমেন্টের পরিমাণ 8 কেজি। উঠাও।
বেঞ্চে লড়ে লিখিস।